আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শাহবাগ থেকে বরিশাল একই স্লোগান, এইচএসসি পরীক্ষা পিছাও। একদিকে প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়েছে শিক্ষার্থীরা, অন্যদিকে সিলেবাস শেষ হয়নি অনেক কলেজে, তাই রাজপথে নেমেছে ছাত্রছাত্রীরা। কেউ বলছে স্বাস্থ্য ঝুঁকি, কেউ বলছে একাডেমিক সংকট। তিনটি মূল দাবি এখন উত্তাল ছাত্র সমাজ। এই দাবির প্রতি সরকারের অবস্থান কি? পরীক্ষা কি সত্যি পিছাবে? চলুন দেখে নেই বিস্তারিত প্রতিবেদনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বারবার বলেছিলাম যে দিন যতই ঘনিয়ে আসছে, অর্থাৎ 26 তারিখ যতই সামনে আসছে, ততই কিন্তু এই যে কিছু শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটা কিন্তু একটু একটু করে বেগবান হতে যাচ্ছে। এই ঢাকার শাহবাগে, এর আগে কিন্তু ঢাকার শাহবাগে একটা আন্দোলন হচ্ছে আজকে, কিছু স্টুডেন্ট সেখানে কিন্তু জড়ো হয়ে কিন্তু মানববন্ধন করেছে এবং তারা বোর্ডের কাছে স্মারকলিপি দিবে বা বিভিন্ন তাদের দাবি দেওয়া সম্পর্কে আলোচনা করছে। সেই সাথেই কিন্তু আবার খবর আসলো কি যে বরিশালেও কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে পরীক্ষা পিছানো নিয়ে। এখন কথা হলো যে আসলে কি পরীক্ষাটা পিছাবে, নাকি পরীক্ষা পিছানো দরকার, নাকি এ বিষয়ে সরকার আসলে কি ভাবছে, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এইচএসসি পরীক্ষা কি আদৌ পিছাচ্ছে বা এইচএসসি পরীক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটা কি সারা দেশে আরো ছড়িয়ে পড়ছে, এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একবার সম্পূর্ণ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখেন এই যে এখানে একটু খেয়াল করেন যে এখানে বলছে যে বরিশালের এইচএসসি পরীক্ষা পিছানোর তিন দাবি বরিশালের শিক্ষার্থীদের। এবার ঢাকার পরপর কিন্তু এখন বরিশালে চলে গেছে। এবার একটু এখানে খেয়াল করে দেখেন কি বলছে, আসন্ন এইচএসসি পরীক্ষা পিছানো সহ তিন দাবিতে বরিশালে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। রোববার দুপুরে নগরীর নতুল্লাবাদ এলাকায় বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে সড়কে জড়ো হয়ে বিক্ষোভ করে তারা। এ সময় শিক্ষার্থীরা আগামী 26শে জুনের এইচএসসি পরীক্ষা 2 মাস পিছানোর দাবি জানায়। তারা কয় মাস পিছানোর দাবি জানাচ্ছে? 2 মাস। দেখেন এটা কিন্তু মিল আছে, ঢাকায় যারা শাহবাগে আন্দোলন করছে তারাও কিন্তু 2 মাসের পিছানোর কথাই বলছে, আর তাদের দাবি আর এদের দাবি কিন্তু একই দাবি। এর সাথে এরা আরো কিছু যোগ করেছে, সেটা একটু দেখেন যে বরিশালের স্টুডেন্টরা কি কি বলছে। এছাড়া এমসিকিউ ও সৃজনশীল যৌক্তিক পাস নাম্বার নির্ধারণ করে মূল্যায়ন করা হবে। এমসিকিউ এবং সৃজনশীল দুটা মিলে যৌক্তিক মার্ক নির্ধারণ করে মূল্যায়ন করতে হবে। এছাড়া তারা বলছে যে 2027 সালের নতুন কারিকুলাম প্রবর্তনের আগেই 2025 সালের পরীক্ষার্থীদের উপর নতুন নিয়ম চাপিয়ে না দিয়ে আগের নিয়মে পরীক্ষা গ্রহণের দাবি জানান তারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এদিকে একটু খেয়াল করেন, দেখেন যে ওনারা যেটা বলছে যে 2027 সালের কারিকুলামে যেভাবে পরীক্ষা হওয়ার কথা সেটা আমাদের 25 সালেই সেটা কি করেছে, অ্যাপ্লাই করেছে। এই নিয়ম না চাপিয়ে দিয়ে আগের যে নিয়ম ছিল ওই নিয়ম অনুযায়ী তাদেরকে পরীক্ষা নিতে বলছে। এই দাবিগুলো তারা করেছেন। এই দাবিগুলোর প্রেক্ষিতে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেওয়ার কথাও জানান শিক্ষার্থীরা। এ বিষয়ে বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী জানান, পরীক্ষা পিছানো সহ বেশ কিছু দাবি শিক্ষার্থীরা জানিয়েছে। শিক্ষার্থীদের দাবিগুলো মন্ত্রণালয়ে জানানো হবে। শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে সেই মোতাবেকই পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, বরিশালের শিক্ষার্থীরা কিন্তু অলরেডি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান স্যারের কাছে কিন্তু তাদের স্মারকলিপি দিয়েছে এবং সেই স্মারকলিপি কিন্তু বরিশাল শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে এটা মন্ত্রণালয়ে পাঠানো হবে, মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ তাদের দাবি কিন্তু যথাযথ জায়গায় তারা পৌঁছাতে সক্ষম হয়েছে এবং দেখা যাক আসলে পরীক্ষা কি পিছাবে নাকি পিছানো উচিত, যথাসময়ে পরীক্ষা হওয়া উচিত, এ বিষয়ে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে বোঝা যাবে যে আসলে আপনারা কি পরীক্ষা পিছাতে চাচ্ছেন নাকি পরীক্ষা যথা তারিখেই নিতে চাচ্ছেন বা দিতে চাচ্ছেন, এটা কিন্তু স্পষ্ট হবে। এরপরে আমি যদি আপনাদের সাথে একটু দেখাই, দেখেন এই যে ঢাকার শাহবাগে যে আন্দোলনগুলো হচ্ছে সেটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে দেখেন শাহবাগে কিন্তু অলরেডি কিন্তু তারা আন্দোলন করছে। এই যে শিক্ষার্থীরা এখানেও কিন্তু আন্দোলন করছে, তাদের দাবি দেওয়া কিন্তু এখানেও তারা বলছে, ঠিক আছে। আগামী 26শে জুন শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা। এ নিয়ে পরীক্ষার্থী অভিভাবকদের উদ্বেগের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। পরীক্ষা সংশ্লিষ্টরা বলেছেন সংখ্যা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময় শুরু হবে, সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এজন্য অনানুষ্ঠানিকভাবে একাধিক পরিকল্পনাও নিয়ে রেখেছেন তারা। অর্থাৎ এখানে শিক্ষা বোর্ড যেটা বলছে যে কি করবে, যদি পরিস্থিতি যদি অত্যাধিক খারাপের দিকে যায় তাহলে তারা কি করবে, বিকল্প ব্যবস্থাও তারা নিয়ে রেখেছে। বিকল্প ব্যবস্থা হতে পারে সেটা পরীক্ষা পিছিয়ে যেতে পারে, হতে পারে এমন যে কি 50 মার্কের পরীক্ষা হতে পারে, এরকমও হতে পারে যে 2024 সালে যেমন কয়েকটা সাবজেক্ট পরীক্ষা হয়েছে বাকি কয়েকটা হয় নাই, এরকমও হতে পারে। তো সবকিছুই তাদের মাথায় আছে এবং পরিকল্পনা নিয়ে রেখেছে, পরিস্থিতির উপর ডিপেন্ড করবে আসলে পরীক্ষাটা পিছাবে কি পিছাবে না। তবে শেষ কথা হলো যে শাহবাগ অর্থাৎ ঢাকার পরপর এখন যেহেতু আবার বরিশালে এ নিয়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা, দেখা যায় এখন বরিশালের পর আবার কোন সিটিতে এরকম আন্দোলন করে, কোন বোর্ডের শিক্ষার্থীরা আন্দোলন করে। একযোগে যদি সব বোর্ডের যদি শিক্ষার্থীরা যদি আন্দোলন করে অবশ্যই সরকার কিন্তু এ বিষয়ে সিদ্ধান্ত নিবে। যাই নিক, হয়তো বা নির্দিষ্ট সময়ে পরীক্ষা নেবে, না হয়তো শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে অথবা তাদের যে দাবি সেই দাবিটি পর্যালোচনা করবে। পর্যালোচনা করে দেখার পর যদি মনে হয় যে হ্যাঁ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং এটা মেনে নেওয়া উচিত, তাহলে হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় সেটা মেনে নেবে। আর যদি শিক্ষা মন্ত্রণালয় যদি মনে করে যে না শিক্ষার্থীদের যে দাবি সেই দাবির চেয়ে এই দাবিটা এতটা যৌক্তিক নয় এবং বেশিরভাগ শিক্ষার্থী নির্দিষ্ট সময় পরীক্ষা দিতে চাচ্ছে, সবকিছু ডিপেন্ড করে ওনারা কিন্তু একটা ডিসিশন নিবে। তবে এখন দিন যত সামনে আসছে অর্থাৎ 26শে জুন যত সামনের দিকে আসছে ততই কিন্তু আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠছে। শেষ পর্যন্ত কি হয় কিছুই কিন্তু বলা যাচ্ছে না। আসলে এইচএসসি পরীক্ষা কি পিছাবে নাকি পিছাবে না কোনোটাই কিন্তু এখনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। একদিকে যেমন করোনা এবং ডেঙ্গুর প্রাদুর্ভাব, অন্যদিকে আবার শিক্ষার্থীদের বিভিন্ন বোর্ডে আন্দোলন, সবকিছু মিলে এই যে একটা পরিস্থিতি দাঁড় করেছে সে হিসেবে শিক্ষা মন্ত্রণালয় হয়তোবা কোনো ডিসিশন নিতেও পারে, হয়তোবা তারা নির্দিষ্ট সময় পরীক্ষা নিবে, নয়তোবা শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে পরীক্ষা কিছুদিনের জন্য পিছালে পিছাতেও পারে। তো এ বিষয়ে সবকিছু ডিসিশনের উপর এখনো নির্দিষ্ট কোনো ডিসিশন আসেনি। যখনই নির্দিষ্ট ডিসিশন আসবে অবশ্যই আমি কিন্তু আপনাদের সাথে দ্রুত এটা শেয়ার করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত এ বিষয়ের উপর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম শিক্ষা রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।